আজ আপনাদের একটা গল্প শোনাবো, এমন এক জগতের গল্প যে জগতের বাসিন্দারা কথা বলতে পারে না, অভিযোগ করতে পারে না, শুধুই কষ্ট পায়, ভয় পায়, এমনকি তাদের অনেকে মৃত্যুর কূলে ঢলে পড়ে। 31st night শহরটা তখনও শান্ত, গাছের ডালে ছোট ছোট পাখিরা ঘুমিয়ে আছে, প্রকৃতি যেন নিজের তালেই চলছে। শীতের রাত, হালকা ঠান্ডা, দূরে কোথাও গুটি কয়েক পাখির ডাকে নিস্তব্ধতার সৌন্দর্য যেন আরও বেশি বেড়ে গেছে। এই শান্ত পৃথিবীটা আর কয়েক মুহূর্ত পরে অশান্ত হয়ে উঠবে। ঠিক রাত 12টা, কাউন্টডাউন শুরু করলাম, 10, 9, 8, 7। যখন আমরা 3, 2, 1 বলি, তখন পৃথিবীর একই আকাশের নিচে থাকা হাজারো পাখির হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায়। কারণ তারা জানে না নতুন বছর কি, তারা বুঝে না কাউন্টডাউন কি, তারা এও জানে না নতুন বছরের রাতটা তাদের জীবনের শেষ রাত। তারা শুধুই বুঝে ভয়। আর তার ঠিক পরেই আকাশ জুড়ে বিস্ফোরণের শব্দ, একটার পর একটা আতশবাজি, জ্বলে উঠে রঙিন আলো, চোখ ধাঁধানো চমক, যা আমাদের কাছে সুন্দর বলে মনে হলেও তাদের কাছে মৃত্যুর সংকেত। পাখিরা ভয় পেয়ে ডাল ছেড়ে উঠে যায় আকাশে, দিক বিদিক হয়ে ঘুরতে থাকে। হঠাৎ কোনো গাছ, দেয়াল বা ভবনের কাছে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়, মারা যায়। অসংখ্য পাখি আহত হয়, সেগুলোর মধ্যে অনেক পাখি আর কখনো উঠতে পারে না। আর কিছু পাখি হার্ট অ্যাটাকের মতো ভয়ঙ্কর শোকে মারা যায়, কারণ তাদের ছোট্ট শরীর সেই শব্দ সহ্য করতে পারে না। যে পাখিরা গাছের ডালে ছানাদের রেখে গেছে, ছানাগুলো ঠান্ডায় কাঁপতে থাকে, মা ফিরে আসে না অনেকক্ষণ, অনেক ডিম সেই রাতেই নষ্ট হয়ে যায়, জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। রাস্তার কুকুর বিড়ালগুলো আমাদের উৎসবের সময় মাটিতে লুকানোর চেষ্টা করে, ভয়ে ছোটাছুটির সময় রাস্তায় ধাক্কা খেয়ে দুর্ঘটনার শিকার হয়ে মারা যায় নীরবে। কেউ দেখে না, কেউ শুনে না, কেউ জানতেও চায় না। আর আমরা তখনও উল্লাসে মেতে আছি, আতশবাজির ভিডিও করছি, শেয়ার করছি, হ্যাপি নিউ ইয়ার। আমরা কি মনে করছি আদৌ কি এসবের জন্য আমাদের কোনো জবাব দিতে হবে না? দুনিয়ায় হয়তো আমরা কোনো বিচারের সম্মুখীন হচ্ছি না, কিন্তু এই ছোট্ট পাখিসহ সমস্ত মাখলুকের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে এর জবাব আমাদের দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো পাখিকে অযথা হত্যা করবে, কিয়ামতের দিন সেই পাখি আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, হে আমার রব, অমুক ব্যক্তি আমাকে অযথা হত্যা করেছিল, কোনো উপকারের জন্য আমাকে হত্যা করেনি। একবার ভাবুন তো, যদি আমাদের নিজের সন্তানের মৃত্যু হতো, আমরা কি তা সহ্য করতে পারতাম? তাহলে কিভাবে এই ছোট ছোট প্রাণীদের মৃত্যু আমাদের অন্তরকে স্পর্শ করে না? তারাও তো আমাদের মতো এই পৃথিবীর একটি অংশ, যারা শান্তিতে বাঁচতে চায়, নিরাপদ আকাশে উঠতে চায়। এই 31st নাইটে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারি, আমার কয়েক সেকেন্ডের আনন্দের জন্য কি আমি কারো জীবন কেড়ে নিতে পারি? কারো কান্নার কারণ হতে চাই? শুধু নিজের আনন্দ নয়, সবার শান্তির কথা ভাবি।